বন্ধুরা দেখতে পাচ্ছেন এই একটি পদের মধ্যে ছাব্বিশ জন লোক নেওয়া হবে, আবার এইখানে লোক নেওয়া হবে তিরিশ জন। এই ইন্টারেস্টিং পদের মধ্যে পঁয়ষট্টি জন লোক নেওয়া হবে, এখানে বারো জন। এখানে বেতন দেওয়া হবে ত্রিশ হাজার দুইশত ত্রিশ টাকা করে, এখানে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা করে বেতন দেওয়া হবে। শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করেই আপনি আবেদন করতে পারবেন। এখানে এইচএসসি পাশ করে আবেদন করা যাবে। সো হ্যালো সম্মানিত সরকারি চাকরির প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। চলে আসলাম সরকারি চাকরির আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কারা অধিদপ্তর থেকে। হ্যাঁ বন্ধুরা, কারা অধিদপ্তর থেকে প্রকাশিত এই সার্কুলারটি সম্পর্কে আমাদের আজকের এই ছোট্ট ভিডিওতে একে একে সমস্ত বিষয়গুলো আলোচনা করব ইনশাল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনি আমাদের সাথেই থাকবেন। কথা একদমই বাড়াবো না, শুরু থেকেই চলে যাব মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই রেখেছেন তাদেরকে thank you so much. বন্ধুরা, কারা অধিদপ্তর থেকে প্রকাশিত এই সার্কুলারের মধ্যে আমরা সর্বপ্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন যে সকল পদের জন্য। তারপরেই দেখিয়ে দেবো আপনি কিভাবে এবং কত তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। এখানে যে সর্বমোট পনেরোটি ক্যাটাগরির পদ রয়েছে, এই পনেরোটি ক্যাটাগরির পদের মধ্যে আমরা একদম শুরু থেকে দেখিয়ে দেবো, অর্থাৎ এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার এভাবে আমরা নিচের দিকে আসতে থাকবো। এই এক নম্বর পদের নাম হচ্ছে ফার্মাসিস্ট। ফার্মাসিস্টের এই পদের মধ্যে ত্রিশ হাজার দুইশত ত্রিশ টাকা করে বেতন দেওয়া হবে, যেখানে পদসংখ্যা রয়েছে তিরিশটি, অর্থাৎ এই একটি পদের মধ্যে ত্রিশ জন লোক নেওয়া হবে। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে diploma in pharmacist. I mean যারা ফার্মাসির উপরে ডিপ্লোমা করেছেন তারাই শুধুমাত্র এই পদের মধ্যে আবেদন করতে পারবেন। দেন দুই নম্বর যে পদটি রয়েছে এই পদের মধ্যে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা বেতনে পাঁচজন লোক নেওয়া হবে, যে পদের নাম হচ্ছে উচ্চমান সহকারী। উচ্চমান সহকারীর এখানে আপনি যদি আবেদন করতে যান তাহলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক অথবা সমমানের ডিগ্রি। দেন তিন নম্বর পদের নাম হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেই পদের মধ্যে নয় জন লোক নেওয়া হবে, বেতন দেওয়া হবে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা করে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। যেহেতু সমমানের কথা বলা হয়েছে, সো আপনি কলেজ হোক, মাদ্রাসা হোক, কারিগরি বোর্ড হোক, যেখান থেকে হোক না কেন উচ্চ মাধ্যমিকের সমমান পাশ করে আপনি আবেদন করতে পারবেন। এবং সে সাথে এখানে কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে, সাথে টাইপিংয়ের মধ্যে প্রতি মিনিটে গতি থাকতে হবে, বাংলাতে পঁয়তাল্লিশ শব্দ করে এবং ইংরেজিতে সত্তর শব্দ করে। তারপরে যে পদটি রয়েছে এই পদের নাম হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতনে একজন লোক নেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সেই সাথে বাংলাতে এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ করে টাইপিংয়ের গতি থাকতে হবে এবং কম্পিউটারের word processing, email, fax machine ইত্যাদি পরিচালনায় দক্ষতা থাকতে হবে। তারপর অফিস সহকারী যে পদটি রয়েছে এই পদের মধ্যে বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতনে দশ জন লোক নেওয়া হবে। যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত বোর্ড হতে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপর যে মোস্ট ইন্টারেস্টিং পদটির, এই পদের নাম হচ্ছে কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে বাইশ হাজার চারশত নব্বই টাকা বেতনে পঁয়ষট্টি জন লোক নেওয়া হবে। ওয়াও, একটি পদের মধ্যেই দেখা যাচ্ছে পঁয়ষট্টি জন লোক নেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সেই সাথে কম্পিউটার চালনায় অবশ্যই দক্ষতা থাকতে হবে। যেহেতু এই পদটি একটি কম্পিউটার অপারেটরের একটি পদ, সো এখানে অবশ্যই কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। দেন এখানে অফিস সহকারী কাম বিক্রেতা, এখানে লোক নেওয়া হবে একজন, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। তারপরে দেখা যাচ্ছে অফিস সহকারী কাম বিক্রেতা রেশন, এইখানে লোক নেওয়া হবে একজন, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সেমভাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। দেন দেখা যাচ্ছে টাস্ক টেকার, টাস্ক টেকারের এখানে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে ছয় জন লোক নেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। তারপরে যে পদটি, এই পদের নাম হচ্ছে গাড়ি চালক। গাড়ি চালকের এখানে বারো জন লোক নেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করে আপনি এই পদের মধ্যে আবেদন করতে পারবেন। দেন শিক্ষক নেওয়া হবে ছাব্বিশ জন। ছাব্বিশটি শূন্য পদের এই শিক্ষক পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। দেন ক্যাশিয়ার নেওয়া হবে একজন, মাস্টার দর্জি নেওয়া হবে একজন, বুক বাইন্ডার ইনস্ট্রাক্টর নেওয়া হবে একজন, যেখানে এই তিনটি পদের মধ্যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে প্রথম দুটিতে উচ্চ মাধ্যমিক এবং বুক বাইন্ডারের এখানে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করেই আপনি আবেদন করতে পারবেন। দেন সর্বশেষ যে পনেরো নম্বর পদটি রয়েছে, এই পদের নাম হচ্ছে ব্ল্যাক স্মিথ। ব্ল্যাক স্মিথের এইখানে বিশ হাজার পাঁচশত সত্তর টাকা বেতনে পাঁচজন লোক নেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। সো এখানে যদি আপনি আবেদন করতে যান তাহলে আপনার আবেদন করার জন্য এখানে যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে তাদের ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করে সাবমিট করে দিতে পারবেন। লিঙ্কটি আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে, যেখান থেকে আপনি শুধুমাত্র একটি ক্লিক করে তাদের ওয়েবসাইটে চলে যেতে পারবেন। আর তারপরেও যদি আপনি আবেদন করতে না পারেন তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনার আবেদন করার জন্য সর্বোচ্চ হেল্প করবো ইনশাল্লাহ। আর আপনি চাইলে আমাদের মাধ্যমেও আপনার আবেদনটি নির্ভুলভাবে এবং বিশ্বস্ততার সাথে করে নিতে পারবেন। সো এখানে আবেদন করার জন্য সময়সীমা হচ্ছে বারো জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত বারোটা পর্যন্ত। এই সময়টার মধ্যে অবশ্যই আপনার আবেদনটি করে নিতে হবে।